বড় কে? বড় কে? ওয়ালি রব্বিকা ফাকাব্বির, তোমার রবের শ্রেষ্ঠত্ব, তোমার রবের বড়ত্ব ঘোষণা করো। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কি করি? সাথে সাথে আজান দেই, তাই না? সাথে সাথে কি আজান দেই। এরপরে দুই কানে আমরা একামত দেই, তাই না? আবার মসজিদের মিনার থেকে যখন আজান হয়, প্রথম যে শব্দটা, শব্দের নাম কি? জোরে বলেন, আল্লাহু আকবার। আবার যখন মুয়াজ্জিন সাহেব একামত দেন, প্রথম শব্দ যেটা বলে সেটার নাম কি? আল্লাহু আকবার। কি? আবার যখন মিছিলে যান, মিছিলে যাওয়ার পরে যে প্রথম স্লোগান দেন, সেই স্লোগানের নাম কি? আল্লাহু আকবার। নবী স্লোগানের শুরুতে, তাকবীরের শুরুতে হবে আমি আল্লাহ বড়, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বড় হতে পারে না, পারে না, পারে না। আপনি বলবেন আল্লাহকে বাদ দিয়ে অমুকের আদর্শ, অমুকের আদর্শ, এই আদর্শ আল্লাহর কাছে চাইরেনার কোনো দাম, কথা কয় না। অমুক ভাই তমুক ভাই, নেতা মোদের অমুক ভাই, নেতাকে? আরে না, নেতা আছেন আমাদের বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আপনি সবাইকে বলে দেন, ওই যে পবিত্র মক্কার বড় বড় কাফেরেরা, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বড় বড় যে কাফের, ওরা নিজেদের তৈরি করা যে মত ও পথ অনুসরণ করছে, ওটাকে খতম করে বাদ দিয়ে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেটা এখন আছে কি নাই? কথা কয় না, আছে কি নাই? আছে। জাতির পিতাকে কথা বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জাতির পিতার জায়গায় কোন মানুষ কি জাতির পিতা হতে পারে? আবার বলে আমরা অমুকের আদর্শ, আমরা কার আদর্শ? স্বৈরাচার এরশাদের আদর্শ, আমরা বঙ্গবন্ধুর আদর্শ, আমরা জিয়াউর রহমানের আদর্শ, আমরা ফজলুল করিমের আদর্শ, আমরা নিজামীর আদর্শ। আমরা এই জাত ব্যক্তি বললাম, ব্যক্তিকে কোন আদর্শ হতে পারে? আরো জোরে বলেন, আদর্শ জানি হবেন তিনি কে? তিনি হলেন বিশ্বনবী সরওয়ারে আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে আপনি বলে দেন, ওয়ালি রাব্বিকা রাব্বিকা ফাকাব্বির। নবী আপনি বলে দেন, এই পৃথিবীর শ্রেষ্ঠত্ব হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। জোরে বলেন সুবহানাল্লাহ। কার শ্রেষ্ঠত্ব হবে? কে বরত্ব হবে? আল্লাহ। সেই কথা আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহকে বাদ দিয়া, আল্লাহর উলুহিয়াতকে বাদ দিয়া কোন মানুষ নেতা হতে পারে না। নেতা হবেন যিনি, তিনি হলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কি রাসূলকে নেতা মানতে রাজি আছি? কই কই? আপনি বললেন মানতে রাজি আছি, রাসূলের আদর্শ আপনার মধ্যে আমার মধ্যে চাইরে নাও কি আছে? কথা বলেন। যদি একটু পরীক্ষা করি, ইনশাআল্লাহ পরীক্ষায় জিপিএ 00 এফ গ্রেড কৃতিত্বের সাথে আমরা ফেল করব। ঠিক না ঠিক বলেন? আবার বলি আমরা রাসূলের আদর্শ সৈনিক না। এরপর বলা হচ্ছে বীর বন্ধুগণ, ওয়া সিয়াবাকা ফাতাহির। নবী আপনি যখন এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে হচ্ছে কালিমার দাওয়াত যখন আপনি ব্যক্তি, পরিবার এবং সমাজে দিতে চাইবেন, তখন আপনার আরেকটা নৈতিক দায়িত্ব হচ্ছে আপনার পোশাক পরিচ্ছেদ আপনি পবিত্র করে নিন। সুবহানাল্লাহ কন। কারণ কি? আপনার ওই সমাজে যারা সবচাইতে নোংরা, সবচাইতে অপবিত্র, গোসল করে না প্রায় এক মাস, আছে না এরকম? এক মাস গোসল করে না, জামা কাপড় মাসকে মাস ধৌত করে না, জামা কাপড় তিলা পড়তে পড়তে, ঘোষ পড়তে পড়তে এমন পর্যায়ে গেছে ওটা জামা না তিলা বোঝার কোনো কায়দা নাই। আছে না এরকম?